কাটোয়ার সাহেব কার্তিকের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কাটোয়ার সাহেব কার্তিক 1803 সাল শ্রীরামপুরের হাজির হলেন রেভারেন্ড জন চেম্বারলিন। কিছুদিন সেখানে কাটানোর পর 1804 খ্রিস্টাব্দে মে মাসে ঘর বাঁধলেন কাটোয়াতে। শ্রীরামপুরের পর কাটোয়াকে বেছে নেওয়ার পেছনে যুক্তি ছিল কাটোয়ার ভৌগোলিক এবং রাজনৈতিক অবস্থান। গোটা বাংলাতে সহজেই যাতায়াত করার সুবিধা, নীল চাষের জন্য বিপুল জমি, কৃষিপণ্য ও বস্ত্রশিল্পের আধিক্যের জন্য কাটোয়াকে মিশনারির গুরুত্বপূর্ণ একটি অবস্থান হিসাবে দেখেছিলেন। কাটোয়ায় প্রথমে দেবরাজঘাটের কাছে নবাবী সরাইখানায় থাকতেন চেম্বারলিন। তারপরেই স্ত্রীকে নিয়ে ঘর বাঁধলেন আজকের সাহেব বাগান অঞ্চলে। 2 একর জায়গা, দুটো পুকুর এবং একটি আম বাগান কিনে এই বাংলো বানালেন 650 টাকা খরচ করে। কিন্তু পাকাপাকিভাবে বসবাস করার সুখ তার ভাগ্যে বেশি দিন ছিল না। সন্তান হবার সময় কাটোয়ার বাড়িতেই মারা গেলেন জন চেম্বারলিনের স্ত্রী হানা চেম্বারলিন। বন্ধু মার্শম্যান এবং রেভারেন্ড চেম্বারলিন সাহেব হানাকে সাহেব বাগানেই সমাধিস্থ করলেন। এই সময় জন চেম্বারলিনকে সাহায্য করতে কাটোয়ায় হাজির হলেন ডক্টর উইলিয়াম কেরি সুযোগ্য পুত্র কেরি দা জুনিয়র। প্রায় 40 বছরেরও বেশি সময় তিনি কাটোয়া শহরে কাটিয়েছিলেন এবং তার সমাধি আজও দেখতে পাওয়া যায় সাহেব বাগানের কাশেশ্বরী বালিকা বিদ্যালয়ের পাশে। বাবা ডক্টর উইলিয়াম কেরি, মা ডরথি প্লাকেট। কেরি দম্পতির 7 সন্তান। 1800 সালের পর থেকেই কেরির জীবনে খ্রিস্টধর্মের প্রত্যক্ষ প্রভাব পড়তে শুরু করে, বিশেষ করে শ্রীরামপুরের আসার পর থেকে। ওয়ার্ড সাহেবের ছাপাখানার কাজে অংশগ্রহণ করার পর থেকে ওয়ার্ড সাহেবই হয়ে ওঠেন তার আধ্যাত্মিক গুরু। মনের মধ্যে নানান দ্বিধা দ্বন্দ্ব, বিশ্বাস অবিশ্বাস এবং নানা প্রশ্ন জাগ্রত হয়। শুরু হয় সাধকের আধ্যাত্মিক সংকট। এই মানসিক সংকট থেকে উত্তরণ ঘটাতে সহায়তা করেন বাবা ডক্টর কেরির বিখ্যাত বন্ধুরা। এদের মধ্যে দুজন ব্যক্তি ছিলেন জুনিয়র কেরির অতি কাছের মানুষ, মিস্টার টমাস এবং আন্ড্রে ফুলার সাহেব। দুজনই কেরিকে চিঠি লিখে তার আধ্যাত্মিক জীবনে উৎসাহ সঞ্চার করেছিলেন। 1803 সালে এপ্রিল মাসের বাবার কাছেই খ্রিস্টধর্মে দীক্ষিত হয় কেরি দা জুনিয়র মিশনারি জীবন শুরু করে।
1811 সালে রেভারেন্ড জন চেম্বারলিনকে আগ্রায় বদলি করে পাঠিয়ে দেওয়া হয়। সেই বছরই কাটোয়া মিশনারি স্টেশনের দায়িত্ব পান কেরি the junior. কাটোয়ার আশেপাশে ধর্মপ্রচার করে শুরু করে ক্রমশ দধিয়া বৈরাগ্যতলা মেলা, কেঁদুলি মেলা এবং অগ্রদ্বীপের গোপীনাথের মেলাতেও তিনি বাংলা ভাষায় যিশুর কথা শোনাতেন সাধারণ মানুষকে। গ্রামে গ্রামে, মেলায় মেলায় মানুষকে বিনামূল্যে শ্রীরামপুর প্রেসের ছাপা খ্রিস্টধর্মের পুস্তক বিলি করতে থাকলেন। কাটোয়া মিশনারি স্টেশনের উন্নতির লক্ষ্যে নীল চাষ ও বস্ত্রশিল্পের ব্যবস্থাও শুরু করেন। এমনকি তিনি চিনি ও রেশমের ব্যবসার পাশাপাশি কাটোয়ার সাহেববাগান অঞ্চলে পরীক্ষামূলকভাবে কৃষি চাষও শুরু করেছিলেন। তবে ধর্মপ্রচার বা ব্যবসাতেই তিনি থেমে থাকেননি। শুরু করেছিলেন মানবপ্রেমীর মতো মানুষের পাশে দাঁড়াবার কাজটিও। কাটোয়ায় সতীদাহ, কুষ্ঠরোগী পুড়িয়ে মারা অথবা গঙ্গায় প্রথম সন্তান বিসর্জনের মতো কুপ্রথার বিরুদ্ধেও তিনি রুখে দাঁড়িয়েছিলেন। গঙ্গায় অন্তর্জলীর উদ্দেশ্যে ফেলে রেখে যাওয়া একাধিক বৃদ্ধ বা বৃদ্ধাকে তিনি গঙ্গার তীর থেকে তুলে এনে সেবা শুশ্রূষা করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিয়েছিলেন। কাটোয়ার উন্নতির জন্য মাসে 40 টাকা খরচ করে একটি হাসপাতালও খুলেছিলেন তিনি। শুরু করেছিলেন মেয়েদের জন্য বালিকা বিদ্যালয়ও। 1832 সালের ফিমেল জুভেনাইল সোসাইটির প্রতিবেদন থেকে জানা যায়, কাটোয়া বালিকা বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা ছিল প্রায় 200 জন। কেরি the junior সাহেব বালিকা বিদ্যালয় ছাড়াও কাটোয়ার আশেপাশে বিভিন্ন গ্রামে অনেকগুলো বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যেমন দাইহাট, কাথাটি, কড়াই, চরপুনি, বাদরা, কুলিগ্রাম ইত্যাদি স্থানে। দীর্ঘদিন আত্মীয় পরিজন ত্যাগ করে কাটোয়ায় থাকার জন্য মাঝে মধ্যে তিনি কলকাতায় যেতেন নিজের পরিবারের কাছে। 1852 খ্রিস্টাব্দে আত্মীয়দের কাছে একবার কলকাতায় গিয়ে অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ অবস্থাতেই কাটোয়ায় ফিরে আসেন, কিন্তু শরীর তার আর সাথ দেননি। 1853 সাল 3রা ফেব্রুয়ারি রাত্রি 10টায় কাটোয়ার বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কেরি the junior. সেদিন অগণিত কাটোয়ার মানুষ জড়ো হয়েছিল মানবহিতৈষী কেরি সাহেবকে একবার শেষ শ্রদ্ধা জানার জন্য। কাটোয়ার সাহেব বাগানের মানুষ তথা কাটোয়ার মানুষ তাকে ভুলে যায়নি। প্রতি বছর সাহেব কার্তিকের পুজোর মাধ্যমে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো হয়। কাটোয়া সাহেব কার্তিকের পুজো হিন্দু দেবতাকে খ্রিস্টান সাহেবের অবয়বে পুজো করা হয়। এটি একটি বিরল উদাহরণ, যা কাটোয়া স্থানীয়দের মধ্যে আশ্চর্য সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয় দেয়।
যেহেতু তিনি একজন ব্রিটিশ সাহেব ছিলেন, তাই তার প্রতিমা একজন সাহেবের চেহারার আদলে তৈরি করা হয়, যার গায়ের রং লালচে এবং পরনে বুট ও প্যান্ট। এই অনন্য রূপের কারণেই এই কার্তিক সাহেব কার্তিক নামে পরিচিত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।